হ্যালো এভরিওয়ান, তো এটা আমার পেজ TheNanditaSardar। তো ফার্স্ট টাইম আমি এরকম ভিডিও করছি, এটা ইউটিউবে আপলোড করবো কিনা জানি না, বাট মনে হলো, কারণ এরকম সুযোগ খুব কম পাওয়া যায় যে এখানে একদমই ফাঁকা, বেশি স্টুডেন্ট নেই। আজকে সরস্বতী পুজো এবং ভ্যালেন্টাইন্স ডে, তো সেই উপলক্ষে সরস্বতী পুজো উপলক্ষে আমি, মিনা এবং অরিজিতা এসেছি। ওই যে সাদা শাড়িতে অরিজিতা, হলুদে মিনা। আমি জিন্স পরে এসেছি, আমি শাড়ি অতটা পরি না। তো পুরাতন স্মৃতি, পুরাতন অনেক স্মৃতি। ওই তিনতলায় আমাদের ক্লাস ছিল ইলেভেন টুয়েলভে। মানে ভীষণই একটা, অরিজিতা তো বলছে মানে স্কুলের টয়লেট দিকেও খুব স্মৃতির একটা জড়িয়ে আছে। যাই হোক, স্কুলের ঠাকুর সরস্বতী ঠাকুর, এই যে এখানে বিভিন্ন ফুলের গাছ লাগিয়েছে। আর বাচ্চারা বা ইলেভেন টুয়েলভের স্টুডেন্টরা খুবই ভালো আলপনা দিয়েছে, দেখতে পাচ্ছ। এই যে খুব সুন্দর করেছে। তোমাদেরকে দেখাই। হ্যাঁ, এখানে এই এই রুমগুলো আমরা সেভেন এইটে বসতাম। এখানে আমাদের বেয়ার লাইন হয়, যেখানে পুজো হয়েছে আপাতত। আর এধারে আগে গাছ ছিল না, এখন গাছ হয়েছে, মানে লাগিয়েছেন ম্যামরা আর কি। তো বেশ ভালোই গাছ টাছ হয়েছে। আর ওই ওই পাশে রুমগুলো দেখতে পাচ্ছ, ওই রুমে আমরা সেভেনে বসতাম। সেভেন এ এটা ছিল, সেভেন বি ওই ছোট্ট রুমটা ছিল ওই বোর্ডের পাশে। তো খুবই ভালো, খুবই একটা ইমোশনাল ব্যাপার আর কি। আমরা লাইফে অনেক অনেকটা বড় হয়ে গেছি। আমরা দু হাজার কুড়িতে পাস আউট, আমি, অরিজিতা, মিনা, সাধ্যি, আমার যে কটা ফ্রেন্ড আছে কলেজে, মানে দু হাজার কুড়ি স্টুডেন্ট যারা ছিল। তো তোমাদেরকে টিচার্স রুম দেখাই, তার আগে আগে দেখিয়ে নিই তোমাদেরকে, যেখানে যে সব বাচ্চারা ফটো দিয়েছে স্কুলে দেয় সরস্বতী পুজোর সময়, সেগুলো এখানে শো করা আছে। এই যে দেখতে পাচ্ছ, খুবই সুন্দর সুন্দর বাচ্চা স্টুডেন্টরা এঁকেছে, খুবই সুন্দর। চারিদিকে আলপনা, এই যে আলপনা। তো এখানে অনেক নতুন নতুন ড্রয়িং দেখছি আঁকা আছে। ওখানে নেতাজির একটা ছবি করা আছে। এটা হচ্ছে আমাদের টিচার্স রুম, এই যে টিচার্স রুম। এখানে আমাদের পানীয় জল এবং হাত ধোয়া জল ছিল। এটা আমাদের গানের রুম ছিল। বেসিক্যালি আমি ইলেভেনে গান নিয়ে পড়ছিলাম, তো সেই হিসাবে গানের রুম। এবং এখানে পাশেই হোম ম্যানেজমেন্ট রুম আছে। হোম ম্যানেজমেন্ট এবং নিউট্রিশন এখানেই ক্লাস হতো আমাদের। আহ খুবই স্মৃতি জড়িয়ে। এটা বাথরুম, অরিজিতা থেকে বলছিল বাথরুমটাকেও আজকে মিস করছে। তো এধারে আসছি, আস্তে আস্তে এন্ট্রি করছি। এখানে আগে আমাদের পুরাতন আগে হতো, ধরে নাও ওই পেয়ার লাইন এখানেই হতো আগে। এখানে এখন খাবারের জায়গা করেছে, মিড ডে মিল দেয়। আর এই হচ্ছে আমাদের স্কুলের মাঠ। তো অনেক স্মৃতি জড়িয়ে আছে এখানে। মানে স্পোর্টসের আগে এমনি এ হতো, তোমার ধরে নাও স্পোর্টসের আগে যখন নর্মালি যে একটা টেস্ট মতন হয় না, হালকা হালকা মানে মানে ফাইনাল খেলার আগে যে খেলাটা হয়, তো সেই খেলাটা এখানে হতো এবং সেখানে অনেকবারই আমি ভালো এ করে ফাইনাল খেলেছি, ফাইনালেও অনেকবার এ হয়েছে। তো যাই হোক, অনেক স্মৃতি অনেক স্মৃতি বাসা বাঁধছে, ভালো লাগছে। প্রায় লকডাউনের পর থেকে, আমি জানি না দু হাজার একুশে পুজো হয়েছে কি না স্কুলে, বাট বাইশ তেইশে অনেক চেষ্টা করার পর এই ফাইনালি দু হাজার চব্বিশে সরস্বতী পুজোতে এসে আমি উপস্থিত হলাম স্কুলে। তো অনেক ফ্রেন্ড এসেছিলো পুরাতন, খুবই কম, এমন না যে খুব বেশি ফ্রেন্ড সংখ্যা ছিল। বাট এই আমার একটা চ্যানেলে ভ্লগ আছে স্কুল নিয়ে, সেটাও আমি স্কুলে যখন বলেছিলাম যে স্কুলের ভ্লগটা যখন করছিলাম তখন বলেছিলাম এটা আমার জাস্ট জাস্ট একটা ভিডিও বানাচ্ছি, ভ্লগ বানাচ্ছি সেরকম নয়, সেটা জাস্ট স্মৃতির জন্যে, স্মৃতির জন্যে ধরে রাখার জন্যে। আমি নিজের ওই ভিডিওটা মনে হয় বারবার দেখি, কারণ সবার কাছে স্কুল খুবই একটা প্রিয় একটা জায়গা। এবং আজকের এই ভিডিওটাও কোনো কাট ছাড়াই আমি ভিডিওটা দিচ্ছি ফেসবুকে। ফিলিংসটাই আলাদা ভাই, ফিলিংসটাই আলাদা। তো এই ভিডিওটাও আমি এই স্মৃতির জন্যে বেঁধে রাখতে চাইছি আমার ফেসবুক অ্যাকাউন্ট বা ইউটিউব অ্যাকাউন্ট যাই বলো, সেখানে দিয়ে রাখতে চাইছি, যাতে পরবর্তীতে আরও আমি বেশি বেশি করে এই ভিডিওগুলো দেখতে পারি। সেম ভ্লগে যা কথা বলেছিলাম এবারেও তাই কথা বলছি। তো ভিডিওটা এত পর্যন্ত। অনেক ফটো ভিডিও করলাম, ম্যামদের সাথে অনেক ছবি হলো। আমি ম্যাম বলতাম না, যাই হোক কলেজে এসে ম্যামটা হয়েছে। আমি আগে দিদিই বলতাম, দিদি কল্যাণী দি, তারপর সঞ্চারী দি, সুস্মিতা দি, সবাই এরকম দি বলেই ডাকতাম। তো যাই হোক, দেখতে পাচ্ছ খুবই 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 ভালো লাগছে। এখান থেকে যেতাম, এই গেট থেকে উপরে তিনতলার দিকে যেতাম। এখানে অরিজিতা ফটোশ্যুট করছে মিনার, শুয়ে পড়। এখানে ছোটোবেলায় আগে আমরা কক ব্যাট খেলতাম, যেখানে তোমাদের আলপনা দেখালাম। তো খুবই ভালো।